আগে মাতো, পরে যায় লাফড়া হবে, কি দিবা সেইটা বলো। বলে, "সারা দিব, সব বস্তুই দেব।" বলছে, না, কি দিবা সেই কথা বলো। এবার সর্বদলা বলছে, আরে ভাই, সব কিছু দেবো, না, কি দিবা সেইটা বলো। নাম বলো, কিটা দিবা? সর্বদলার তো রাগ উঠে গেছে। সর্বদলা বলছে, শোনো, এই দুনিয়ার ভিতরে যত বস্তু আছে, সমস্ত বস্তু আমার বেটির বিয়াতে দিব, দিবার না পাইলে আমার বউ তিন তালাক। দুনিয়াতে, দুনিয়াতে যত বস্তু আছে, সারা আমার বেটির বিয়াতে দিতাম, দিতে না পারলে আমার বিবি তিন তালাক। এখন তো ইমাম সাহেব ছিল, ইমাম সাহেব দাঁড়ায় গেছে, "এই, এই সর্বদলা, এই সর্বদলা, কি বললা, কিতা মাতলা, কিতা মাতলা, কিতা কইলা তুমি?" বলে, দুনিয়াতে যত বস্তু আছে সব বেটির বিয়াতে দিব, দিতে না পারলে তিন তালাক। আচ্ছা বলে, দুনিয়াতে যত বস্তু আছে বেটির বিয়াতে দিতে পারতো কি? দিতে পারতো কি? ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে, এই সর্বদলা কি বললা, এইটা আগে ফয়সালা করো। ইমাম সাহেব বলছে, তুমি যেই কথা বলছো, তোমার বিবি তালাক হয়ে গেছে, আমি আর তোমার বিয়াতে থাকবো না। ও সমাজবাসী, সর্বতলা যে কথা বলছে, এই কথার জরিয়তে সর্বতলার বউ তালাক হয়ে গেছে। আগে বিচার করো, তারপরে বেটির বিয়া হবে। আগে বিচার করো, তারপরে বেটির বিয়া। সমাজ বুঝেননি? সমাজের মানুষের সব জায়গা দাঁড়িয়ে যায়। সর্বতলাকে বলছে, সর্বতলা, আজকাল থেকে তোমাকে আটক দেওয়া হলো। আটক বুঝেন? আটক কি বলে? বন্দি করে দিল। যে আগে তুমি ফতুয়া আনো, তুমি যেটা মাতছো, ফতুয়া আনো। সর্বতলার শরবত বেচা বন্ধ হয়ে গেছে, বেটির বিয়া বন্ধ হয়ে গেল, বিবির সাথে দেখা করতে পারে না, কারো বাড়িতেও মাততে পারে না, কারো বাড়িতেও যাইতে পারে না। সর্বতলা মুফতির কাছে গেছে, হুজুর ফতুয়া দেন। কি ফতুয়া? হুজুর, আমি রাগ দিয়ে বলে ফেলাইছি, সারা দুনিয়ার বস্তু আমার বেটির বিয়াতে দিব, দিতে না পারলে আমার বউ তিন তালাক। মুফতি ফতুয়া দিছে আপনার বউ তিন তালাক। মুহাদ্দিসের কাছে গেছে, মুহাদ্দিস হুজুর, আমারে একটা ফতুয়া দেন। কি ফতুয়া? হুজুর, আমি বইলা ফেলাইছি, দুনিয়ার ভিতরে যত বস্তু আছে বেটির বিয়াতে দিব, দিতে না পারলে আমার বউ তিন তালাক। মুহাদ্দিসে ফতোয়া লেখছে, তোমার বউ তালাক হয়ে গেছে। মুফাসসিরে ফতোয়া দিছে, তালাক হয়ে গেছে। মুহাক্কিকে ফতোয়া দিছে, তালাক হয়ে গেছে। মক্কা মদিনার 350 মুফতি ফতোয়া দিছে, বউ তালাক। আচ্ছা বলেন তো, তালাক হবে না নাই? আরে জোরে কন, তালাক হবে না? সবাই ফতোয়া দিছে তালাক। 6 মাস পরে এই সর্বতলার একটা বন্ধু ছিল, বন্ধু বুঝেননি? 6 মাস পরে সর্বতলার একটা বন্ধু রাত্রে মনে মনে চুরি করে সর্বতলারে কইছে, সর্বতলা, ফতোয়া পাইছনি?
ফতোয়া, ফতোয়া, ফতোয়া। বলে, বন্ধুরে কি বলবো, ফতোয়া তো পাইছি, সারা মুফতি ফতোয়া দিছে বউ তালাক। সারা মুফতি ফতোয়া দিছে বউ তালাক, এখন কিতা করবো? বন্ধু বলছে, সর্বতলা, ও সর্বতলা শোনো, আমার কাছে একটা হুজুর আছে, আমার কাছে একটা সাহেব আছে, আমার কাছে একটা মুফতি আছে, আমার কাছে একটা পীর সাহেব আছে। আমার মনে কয় ওই জায়গায় গেলে তোমার বিবি তালাক হবে না। আরো জোরে। আরো জোরে মাতুলি ভাই। বন্ধু বলছে, সর্বতলা, আমার কাছে এমন একটা হুজুর আছে।